আমার মায়ের কাছে কইও গিয়া দুধের দাবি ভিক্ষা চাই, আজ বুঝি দিবা গো আমার জনমের বিদায়। ও আল্লাহর বান্দারা, তোমাদের হাতে ধরি পায়ে ধরি রে বাবা, ওই দিনটা আসার আগে আল্লাহ পাকের বন্ধু হয়ে যাইও, নাসারা কিন্তু আমার আল্লাহ তোমারে সাধারণভাবে মৃত্যু দিবে না। আমার আল্লাহ কয় রে ফিরিস্তা, বেনামাজি গুনাহগারগুলোর মৃত্যু সাধারণ মৃত্যু হবে না, ওর সামনে জাহান্নামের আগুন ধর, ওর সামনে কবরের আযাবগুলো ধর। ওই বান্দা জাহান্নামের আগুন দেখিয়া, কবরের 99টা সাপ দেখিয়া চোখগুলো উল্টাইয়া যাবে, রুহু পাখিটা ধরা দিতে যাবে না। কিন্তু আমার মায়ার নবী বর্ণনা করে বলেন, একটা বেনামাজি গুনাহগারের কেমন মৃত্যু হবে? বলে একটা জীবন্ত ছাগলের, একটা জীবন্ত ছাগলের ভিতরে, একটা ভেড়ার ভিতরে এরকম ভাবে তার পশমের ভিতরে যদি একটা লোহা ঢুকায় দেওয়া হয়, কেমন ব্যথা লাগে রে বাবা। নবী আমার ভিন্ন হাদিসের ভিতরে বলেন, একটা জ্বলন্ত পাখিকে গরম তেলের ভিতরে ভুনা করলে কিরকম শাস্তি হয় রে বাবা। এরে নবীর উম্মতের দল, একটা বেনামাজি গুনাহগারের জান আমার আল্লাহ যখন কবজ করবেন, ভয়ঙ্কর রূপে কবজ করবেন রে বাবা। আবার একইভাবে একটা ইমানদার, যার জান কবজের বেলায় আমার আল্লাহ কুদরতি ভাবে ডাক দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। যেমন আমার আল্লাহ আবু বকরের বেলায় ডাকছিলেন, আমার আল্লাহ ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ও ভুলার মুসলমান, ও কলিজার টুকরা যুবক, তোমারে প্রশ্ন করো, তুমি আসলে কি তুমি আল্লাহর বন্ধু হয়ে কবরে যাবা নাকি দুশমন হয়ে কবরে যাবা? শুধু তোমার আমার আমলনামায় গুনার গুনাহ, ও আল্লাহর বান্দারা, ও ভোলার মুসলমান, আর কয়দিন নাফরমানি করিয়া চলবা? মনটাকে ভয় লাগে না রে যুবক? ও বৃদ্ধ বাবা জানেরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আর কয়দিন বেপর্দায় চলবেন? ও যুবক, আর কয়দিন নামাজ ছাড়া চলবি? তোর মতো যুবক প্রতিদিন কবরে যাইতেছে বাবা, অভাব নাই। এরে যুবক, আজকের থেকে ওয়াদা কর, আর একদিনের নামাজ ছাড়বি না, নবীর তরিকা ছাড়বি না। এখন থেকেই তওবা কর, সামনে রমাজান, আল্লাহর কাছে ভেঙে পড়। রমাজানের আগে যাতে আল্লাহ আমাদের কারো মরণ না দেয়, রোজার ইবাদতের মাধ্যমে তুমিও যাতে আখিরাতের লাইনে কামিয়াব হতে পারো, আমিও কামিয়াব হতে পারি। আল্লাহর দরবারে বেশি বেশি তওবা করো, আর গুনাহ করবা না, আর অপরাধ করবা না। ও ভোলার মুসলমান, জীবনের শেষ মাহফিল মনে করো, আর এই মাহফিলে তুমি আসতে পারবা না। সকালবেলায় তোমার নামটা মৃত্যুর পরোয়ানায় যেতে পারে। ও আল্লাহর বান্দারা, কারা পারবা? আর গুনাহ করবা না, আর গুনাহের কাজের দিকেও যাবা না। ও যুবক, আমি তোর বন্ধু, নবীর তরিকায় চল, তোর চাইতে আমি কম বুঝি না। দাড়িটা লম্বা করে জুব্বাটা পরিয়া আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছেন, তুইও পারবি, আর গুনাহ করবি না, আর নাফরমানি করবি না। কারা কারা পারবা দুটো হাত আল্লাহরে দেখাইয়া দাও। আমার আল্লাহ কয়, বান্দা, তোরে একটা টার্গেট নিয়ে বানাইছি। ও বান্দা বান্দি, টার্গেট যদি ফিল আপ না হয়, এরে বান্দা, আমার মাকসাদ যদি তোর পর্যন্ত না যায়, তুই যদি আমার মাকসাদটাকে পূর্ণ না করো, এরে বান্দা, যতই তুই সৌন্দর্যের লাইনে দামি হও না কেন, তোর মতো বান্দার আমি আল্লাহর কাছে চুল পরিমাণ দাম নাই, তোর ঠিকানা হবে জাহান্নাম। সুতরাং বান্দা, দুনিয়ার থেকে চিন্তা চেতনা পরিবর্তন করিয়া এই জমিন থেকে বান্দা তুমি আল্লাহর দিকে মুতাওয়াজ্জ হয়ে যাও।